হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো অনেক দিন বাদে তোমাদের সামনে এলাম। তো অনেক অনেক শুভেচ্ছা রথযাত্রার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে রথ মেলা ঘোরো রথের। তো যাই হোক বন্ধুরা, তো ভিডিও করিনি বলে যে ভিডিওর সাথে কোনো রকম সম্পর্ক ছিল না সেটা না, ভিডিওর সঙ্গে যথেষ্টভাবেই আমার সম্পর্ক ছিল, দেখতাম, সবার কমেন্টস দেখি। তো এই বাইশ তেইশ দিন বাদে আমি ভিডিও করাতে অনেক কিছুর পরিবর্তন হয়ে গেছে, সে অবশ্য হতেই হবে আর কি। আজকে সুতপার ভিডিওতে যা দেখলাম আর কি, ভিডিও বলতে হচ্ছে তোমার ব্লগতে, ব্লগে, তো সেই ব্লগে দেখলাম যে আমি ক্লান্ত হয়ে গেছি শব্দটা আর কি। তো বন্ধুরা, ভিডিওতে যা দেখছি আমি সেটুকু নিয়েই আলোচনা করছি, বাইরের খবর আমি এত বলতে পারবো না। তো যেটুকু ভিডিও, আর বাইরের খবর তো একদিন না একদিন আমরা অবশ্যই ভিডিওর মাধ্যম দিয়ে জানতে পারবো, ভিডিওতে ছোপা থাকে না, সেটা বেরিয়েই আসে। তো সেই মাধ্যম দিয়েই আর কি কথা বলছি যে আজকের ভিডিওটায় দেখলাম, ব্লগ ভিডিওটায়, তো সেটা আমি বড় ক্লান্ত শব্দ কথাটা, কিন্তু আমি ভিডিওটা গোটা দেখিনি, তার যে টাইটেলটা সেটা দেখেই আমি আর কি বলছি। ভিডিওটা অবশ্যই আমি দেখব, দেখে তোমাদের সাথে বলবো আর কি। তো ক্লান্ত তো হবার কথাই, ক্লান্ত তো হবার কথাই, কেননা বন্ধুরা এই যে মানে একটা ব্লগ চ্যানেলকে দাঁড় করানোর জন্য একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে ব্লগ করতো, কিন্তু ব্লগ করার পরেও তো সেভাবে ব্লগ চ্যানেলটা দাঁড়ায়নি। সেটা আমরা দেখেছি যে কেউ যদি ব্লগ করে তার শর্টস সেভাবে চলে না, কেউ যদি শর্টসে ফেমাস হয় তার ব্লগ চ্যানেল সেভাবে চলে না, কেউ যদি কন্ট্রোভার্সি করে তার ব্লগ চ্যানেল সেভাবে চলে না। মানে দুটো সমান তালে চালানো খুব কঠিন ব্যাপার আর কি, হয়তোবা অনেকের হয়, কিন্তু আমরা যে মানে আমার মতন কিছু মানুষ যারা দেখে তারা হয়তো এটাই দেখতে পায় যে খুব একটা সম্ভব না। তো ক্লান্ত হওয়ার পিছনে তো এই কারণটা অবশ্যই বন্ধুরা থাকবে যে দুটো চ্যানেলকে সমানভাবে চালিয়ে তারপরে যে তোমার মানে সেটাকে পরিচালনা করা আমাদের কাছে, সেটা তো সত্যিই খুব টাফ ব্যাপার। সেটা শরীরের উপর দিয়ে, সেটা মানসিকের উপর দিয়ে, কোনো কিছু তো বন্ধুরা এটা রিয়েল ঘটছে না, না তৈরি করা হচ্ছে। এক পরের এপিসোডে আমি কি দেখাবো সিরিয়ালের মতন, তারপরের এপিসোডে আমি কি দেখাবো, তো এই সমস্ত দেখাতে গিয়ে বন্ধুরা আমাদের যে মানে ও যে পরিকল্পনাগুলো করছে তাতে ব্রেনেরও ব্যাপার হচ্ছে, মানে সমস্ত কিছুই। কিন্তু আমি একটা, হ্যাঁ এটা গেল এক নাম্বার। আর দ্বিতীয় নাম্বার পয়েন্টসটা বন্ধুরা, এই যে এত সব মানুষ যারা বলতে বসেছে আর কি, সে অবশ্যই ব্লগার নয় আর কি, আমার মতনই কন্ট্রোভার্সি। তো যারা বলতে বসেছে কিংবা তাদের কমেন্ট বক্সে যে কমেন্টস আসছে সে সমস্ত কিছুই মানে দেখছে, তো দেখার পরে সমস্ত কিছুকে হজম করা একা ব্রেনে আর কি। হ্যাঁ, একা বলবো স্বামী, হ্যাঁ অবশ্যই স্বামী সকালবেলায় বেরিয়ে যায়, রাতে আসে, যে মহিলারা আমরা ঘরে থাকি সমস্ত কিছু চাপ আমাদেরকেই নিতে হয়। তো বন্ধুরা এইভাবে মানে সমস্ত কিছু একা চাপ নিতে গিয়ে অবশ্যই কিন্তু তাকে তোমার ইসে করতে হয়, সেই ক্লান্ত ভাবটা অবশ্যই ও কেন এরকম সবারই আসবে। তবে বন্ধুরা একটা জিনিস কিন্তু মানতেই হবে বন্ধুরা, কোনো সাপোর্ট টাপোর্টের ব্যাপার নেই, যা আমি এতদিন ধরে দেখে এসেছি তো সেটাই বন্ধুরা, যে মানতে এটা হবেই বন্ধুরা, যে একা একা ঘটনা তাই যে ওর পেছনে কিন্তু কেউ সাপোর্টার নেই, হয়তো কিছু ভিউয়ার্স আছে যারা সাপোর্ট করছে আর কি, যাদের ভালো লাগছে, এটা অবশ্য ঠিকই যে সবাইকেই যে খারাপ মানে সাপোর্ট করবে না, যে খারাপ করছে সেটাও ভুল কথা। বিভিন্ন মানুষ আছে যারা ওকে সাপোর্ট করছে, আবার কিছু মানুষ সাপোর্ট করছে না। তো তোমার এই যে মানে ব্যাপারটা হলো যে এই যে সাপোর্টের ব্যাপারটা আর কি, তো সেটাই আর কি, যে এইভাবে মানে এটা মানতে হবে যে বন্ধুরা, যে একা একা এক ব্লগে একরকম বলছে, যেটা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, যেটা নিয়ে নিজে স্বয়ং কন্ট্রোভার্সি করছে, আর এত এত কন্ট্রোভার্সি যাদেরকে আমরা চিনি তাদের তো চিনি, আর যাদেরকে আমরা না চিনি তারাও কন্ট্রোভার্সি করে যাচ্ছে, যে একা দমে এতগুলো মানুষকে নাজেহাল করা, সেটাও কিন্তু একটা দাঁড় দিতে হবে, সেটাও বলতে হবে যে না ভীষণ বড় খিলাড়ি যে কিনা এই সমস্ত কোনো রকম পরোয়া না করে। তো এটা আমি কিন্তু এই সাইডটা আমি পজিটিভই দিক ধরবো, যে বলে মানে যেমনই কর্ম হয় হোক না কেন কর্ম করে যাও আর কি, সে মিথ্যাভাবেই হোক আর সত্যিভাবেই হোক। তো যাই হোক, সত্যিটা কতটা আছে এখন তা জানি না, মিথ্যেই অবশ্য ভরা। কিছু কিছু ভিউয়ার্সদের অবশ্য ভীষণ কষ্ট হয়, তাদের কষ্ট হওয়াটা বন্ধুরা অবশ্যই স্বাভাবিক। কেন স্বাভাবিক? তারা সবাইকে নিজের মনে করে, তারা অবশ্যই সুতপার কাছ থেকে এটা আমরা আশা করিনি, অমুকের কাছ থেকে এটা আশা করিনি, অমুকের কাছ থেকে মানে কিছুক্ষণের একটা তিরিশ মিনিটের ভিডিও কিংবা আঠেরো মিনিটের ভিডিও, এক ঘন্টাও দুটো মিলিয়ে হয় না, তো চব্বিশ ঘন্টার মধ্যে অতটুকু ঘন্টা দেখেই আর কি আমরা সবাই সবাইকে নিজের মনে করি। তো সেই নিজের মনে করতে গিয়ে যখন তারা দেখে যে এই রোজগারে আমাদের হবে না, তখন হয়তোবা তারা এরকম না বন্ধুরা, কিন্তু তারা এটাকে তাদের একটা জীবনযাত্রা প্যাশন করে নিয়েছে যে না এটা আমাদের দিয়ে ইনকাম হয়। কেননা ও নিজেও বলছে যে আজকে আমার পেমেন্ট ঢুকবে, তার মানে এই সমস্ত জিনিস সবই নাটক। তো বন্ধুরা এই সমস্ত জিনিস যখন আমরা সবাই বুঝে গেছি, আর কেউ লাইভে বলছে, কেউ ভিডিও করে বলছে, কেউ দিনে তিনটা ভিডিও করে বলছে যে নাটক নাটক নাটক। কিছু মানুষও বুঝে গেছে নাটক, তবুও কিন্তু আমরা এটা দেখে যাচ্ছি। আমরা কিন্তু এটা একবারও চিন্তা করছি না যে ওটা গাড্ডার, তো ওর মধ্যে যদি আমরা হাত দেই হাতে নোংরাই লাগবে, ভালো কিছু আর এখান থেকে উঠে আসবে না। কিন্তু আমরা সেই গাড্ডারটায় কেন বন্ধুরা হাত দিব? ওই গাড্ডারটায় আমরা হাত দিলে ওখান থেকে টাকা উঠে আসবে। আমরা সবাই মুখে মুখে একই কথা বলি যে ও খারাপ, ও খারাপ, ও খারাপ, অবশ্যই খারাপ, কিন্তু আমরা কেন খারাপের পিছনে বসতে যাব? সে বলে কি আমরা সবাই যে কন্ট্রোভার্সি করতে বসেছি? হ্যাঁ, আমি আগে করেছি দুটো তিনটে অবশ্যই, আমি কিন্তু তখন তোমাদেরকে একই কথা, জানি না আমার এই ভিডিওটা খুব বেশি মানুষ তো দেখেনি, পঞ্চাশ জনও দেখেনি, তো যাই হোক কিছু করার নেই। তবুও আমি বলবো বন্ধুরা, আমি তখনই বলেছি যে এটা কন্ট্রোভার্সি উৎপত্তি করার, এই যে সাংসারিক ব্যাপার, সাংসারিক প্রবলেম, অমুক তমুক এই সেই, দেখা যাক কি হয়। প্রতিদিনের নিউজ প্রতিদিন দেওয়ার থেকে একটু অপেক্ষা করেই দেখি। তবে অপেক্ষা করে দেখার পরে কিন্তু এটাই দেখলাম যে কালকে ওর স্বামীও এসেছিল। কোথার থেকে এসেছিল? ওরই শর্টস যে চ্যানেল, সেই চ্যানেলেই কথা বলেছিল, সেই চ্যানেল কথা বলেছিল মানে ওই চ্যানেলে ছেড়েছিল আর কি। যাই হোক বন্ধুরা, তো সেটাই হচ্ছে কথা যে আমরা সবাই বুঝছি নাটক করে, তবুও আমরা নোংরা জল নিয়েই ঘাঁটবো। হ্যাঁ, কেননা আমাদের এখান থেকে একটা বড় রকমের মোটা আসে, টাকা আসে, তো এটাও আমাদের একটা জায়গা। কিন্তু যারা ভিউয়ার্স, যারা সত্যিকারের ভালোবাসে, যারা মনে করে নাটক, হ্যাঁ, তো নাটক অবশ্যই আমিও বলবো এখানে দাঁড়িয়ে যে অবশ্যই নাটক, কিন্তু আমাদেরও তাতে ওর কি হয়েছে বলো? ও যেটা মনের মধ্যে মানে ছিল, ও একা সমস্ত রাজত্ব করে আজকে আর কয়জনের কন্ট্রোভার্সি হয়, কয়জনের কন্ট্রোভার্সি হয় তোমরা বলো? আর তো কারোর কন্ট্রোভার্সি হয় না। টিনাও লুপ্ত হয়ে গেছে, সন্দীপও মাঝে মাঝে অনেক কিছুই দিচ্ছে, কিন্তু সেগুলোও কন্ট্রোভার্সিতে মানুষ খুব একটা দেখতে চাচ্ছে না। তো যাই হোক, ওই একজনই কিন্তু ব্লগ আর কন্ট্রোভার্সি এক রেটে চালিয়ে যাচ্ছে। সেখানে কিন্তু বন্ধুরা বিফল হচ্ছে না, সেখানে কিন্তু দুই জায়গার থেকে সমানে আর্নিং করছে। দেখছে কারা? আমরা সবাই দেখছি। তো আমরা সবাই দেখছি, আমরা কিন্তু কেউ বন্ধ করিনি, অবশ্যই বন্ধ করিনি। কিন্তু আজকে আমি বলবো যে এই জায়গাটার থেকে কিন্তু অবশ্যই ও সাকসেস হয়েছে, সেটা যে কয়দিনেরই হোক। কেননা আমি ইউটিউবে এসে দেখেছি বন্ধুরা যে অনেক অনেক <clears throat> মানুষকে নিয়ে আমরা কিন্তু কন্ট্রোভার্সি করেছি, কিন্তু করার পরে কি হয়েছে, কিছুদিন করেছি, কিছুদিন করেছি, ছ মাস, বছর তো বোধহয় কোনোটাও টানেনি আর কি, হার্ডলি বোধহয় ছ মাস। হ্যাঁ, সেই ছ মাসের মধ্যে তো তাদের সমস্ত কিছু খোলে খুলে টুলে আমরা বসে গেছি। কিন্তু এখন যে তারা জীবনযাত্রাগুলো পালন করছে, সেগুলোর মধ্যে কি কোনো ঘটনাই ঘটছে না?
আজকে বৃষ্টি প্রীতম বলো, আজকে এ বলো, সে বলো, অমুক বলো, প্রিয়া বলো, এই বলো, সেই বলো, ঘটছে তো, কিন্তু আমরা কে সেগুলো আর তুলে ধরছি না। তারাও কিন্তু ভিডিওর মাধ্যম দিয়ে অনেক কথাই বলে যাচ্ছে, কিন্তু সেই জিনিসগুলো আমরা, এটা একটা মানে ট্রেন্ডিংয়ের মতন, যখন যার তখন তার। কিন্তু তোমরা এটা চিন্তা করো যে যে মানুষগুলোর ভিডিও মানে কন্ট্রোভার্সি হয়েছে, তাদের জীবনে কি প্রতিদিন কিছু না কিছু ঘটছে? এক মাসে হলেও তো কিছু ঘটছে। কিন্তু সেদিকে আমরা আর কিন্তু বন্ধুরা যাচ্ছিই না। আমরা এখন এই ট্রেন্ডিং নিয়েই চলছি, আর আমরা সবাই খারাপ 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 বলে যাচ্ছি বন্ধুরা, কিন্তু হাত কিন্তু আমরা সেই গাড্ডারের মধ্যেই দিচ্ছি। আমি এতদিন দেখে যেটা বুঝতে পারলাম, আর ক্লান্ত হওয়ার তো অবশ্যই কারণ, কেননা রোজ রোজ কোনো ঘটনা যদি আমি রচনা করতে থাকি তাহলে অবশ্যই, আর যারা যারা মানে এর পক্ষে বিপক্ষে, পক্ষে তো আমি দেখিনি অবশ্য, বিপক্ষেই দেখেছি, বলতে বসে, তারাও কিছু রচনা রচনা করে নিয়ে আসছে সবারই ব্রেনের উপরে। তো সেই কারণেই বন্ধুরা এটা ছয় মাসের বেশি আর লাস্টিং করে না, যে বলে তার ক্ষেত্রেও লাস্টিং করে না, মানে ইলাস্টিকের মতন, বুঝছো? ইলাস্টিক যেমন টানতে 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 একসময় ঢিলা হয়ে যায়, ঢিলে হয়ে যায়, মানে এ আর কোনো কাজ ছেড়ে না, কিন্তু ঢিলা হয়ে যায়, একে আর না পড়ার যোগ্য, না একে মানে আর ছাড়ার যোগ্য ছাড়া এ আর কিছুই থাকে না। প্যান্টটা কিন্তু নষ্ট হয় না, ইলাস্টিকটা কিন্তু নষ্ট হয় না, ও বড় হয়ে যায়, ও কোনো যোগ্যতাই আর নেই বন্ধুরা ও পড়ার মতন। তাহলে সেটাই হচ্ছে আমার কথা যে এটা কয়দিন যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এক সময় আমরা সবাই ভুলে যাব। হয়তোবা এমনও হতে পারে যে যাদের নিয়ে এত কন্ট্রোভার্সি হয়েছে, এই যে আজকে তোমরা প্রিয়াকেই ভাবো, প্রিয়া তো ওত পেতে থাকে না যে কোথায় ওকে নিয়ে একটু কন্ট্রোভার্সি হবে, কোথায় ও একটু কন্টেন্ট দিতে পারবে। আজ যে কন্টেন্টটা তৈরি হয়েছিল ওটার জন্য তো দুই পাক খাড়া, কেননা দেখো স্বামীর আর্নিং নেই, সে করে না কিছু। হ্যাঁ, ওরা বললে বলে অবশ্য যে ক্যামেরা ধরে এই করে সেটা, সে ঠিক আছে, দুজনে মিলে মিশে এটাও কর্ম, ইউটিউব যখন টাকা পয়সা দিচ্ছে ঠিকই আছে, এটাকেও কর্মকেও, কিন্তু ও সবসময় এ এত বড় যখন জিনিস ও পেয়েছে তখন হাজার তোমরা বোঝালেও ও ফ্ল্যাট ফ্ল্যাটে থাকবে না। এনিহাউ এই সেবা শুশ্রূষা শুশ্রূষাটা করা ওর একটা কন্টেন্টের মধ্যে বিরাট বড়। মাঝখান থেকে আমি বলবো শ্বশুরমশাইটা ভাগ্য ভালো যে এই কন্টেন্টের মধ্যে দিয়ে ওনার সেবাটা হয়ে যাচ্ছে না। আমরা সবাই আমরা সবাই এই কন্টেন্টের অপেক্ষা করি, না হলে বলো বন্ধুরা, একটা অসুস্থ মানুষ, একটা ছোট বাচ্চা, এগুলোকে সামলে আমাদের ভিডিও করা কত কঠিন ব্যাপার হয়ে যায়। খুব কি সোজা? একদম সোজা না। ঘরের কত কাজ থাকে যে অনেক অনেক ব্লগার সেগুলো দেখাতেই পারে না। হয়তো কখনো গরমে জামা কাপড় ঠিক থাকে না, সবসময় ভিডিও করতে আসলে জামা কাপড় অন্তত ভালো পরে আসতে হয়। কিন্তু তোমরা বলো, এই যে কন্টেন্টগুলো করছে এটার জন্যও তো ক্যামেরাকে ঠিকঠাক করতে হচ্ছে।
ক্যামেরাকে ঠিকঠাক করতে হচ্ছে। যখন তোমার শর্টসের আকারে এই সব ক্যামেরা এই এই সব জিনিসগুলো আসে তখন মোবাইল সোজা করতে হয়, যখন আসে এইভাবেও তো ধরে ধরে করতে হয় জিনিসগুলো না। তাহলে সম্পূর্ণ এটাকে আমরা প্রফেশনাল খাতাতেই নিতে পারি। তাই এই যে ক্লান্ত, এই যে সবাই সবাই সবাইকে সব বলছে, সবারই এটা প্রফেশনাল লাইন। নাহলে গাড্ডারে, রাস্তাঘাটের গাড্ডার দেখলে আমরা কিন্তু হাত চুবিয়ে দিব না, কেননা ওখান থেকে কিন্তু কিছু উঠে আসবে না। যারা ভালোবাসা ওই ওখানে তখনই হাতটা চুবিয়ে দেবো যখন ওখান থেকে কিছু নিয়ে আসতে পারবো আমরা, তাই তো? তাহলে আমরা কেউই ধোয়া তুলসী পাতা না, আমরা সবাই একই, আমরা সবাই এক। তুমি খারাপ, ও খারাপ, তুমি খারাপ, ও। তবে হ্যাঁ, হ্যাটসঅপ, যে খেলাটা সুতপা খেলেছে সেই খেলাটা হয়তোবা আমাদের বাংলায় কোনো ব্লগার, হ্যাঁ ব্লগারইও না, ব্লগার না ইউটিউবার কেউই খেলতে পারেনি, খেলে সাকসেসই হয়ে গেছে শূন্যর থেকে। আজকে যে সমস্ত কথা সুতপা বলেছে স্বামীর নামে, তার ইনকাম সম্বন্ধে আমি আর ওসবের মধ্যে যাব না, হ্যাঁ কার স্বামী ভালো কার স্বামী পচা, হ্যাঁ এসবে আমার যাওয়ার দরকারই নেই বন্ধুরা। যে কথাটা বলেছে সেটা ছিল শূন্য, সেই শূন্য থেকে আজকে এসির হাওয়া খাওয়া, একটা ফ্ল্যাট ভাড়া আট নয় আট সাড়ে আট হাজার টাকা, কারেন্টের বিল টিল দিয়ে প্রায় নয় সাড়ে নয় হাজার টাকা পড়ে যায় ফ্ল্যাটের। হ্যাঁ সেখানে একটা পোষ্যকে খাওয়ানো দাওয়ানো সবই তোমরা জানো, দই কোন জিনিসটার দাম কম, সে যে এইভাবে মেনটেন করে যাচ্ছে আর কি। তো সত্যি মানে শূন্যর থেকে বড় হতে গেলে তাকে অনেক পরিশ্রম করতে হয়, আর সেটাই করছে বন্ধুরা, করে সবাইকে অবাক করে দিল। আমরা সবাই সত্যিই কিন্তু ঘোল খেয়ে গেলাম, হেরে গেলাম। এটাই যদি আরও তিন মাস চার মাস চলে বন্ধুরা, ক্ষতি কি, ক্ষতি কি? কোনো কিছু দেখিয়ে কোনো কিছু এটা সেটা করে। হ্যাঁ আরেকটা কথা বলবো বন্ধুরা, ভিডিওটা আমি শেষ করে দিব। তো আরেকটা কথা আমি বলবো বন্ধুরা, কথাটা হচ্ছে আমি একজনকে দেখলাম কন্ট্রোভার্সি, মহিলা অবশ্য, তো কন্ট্রোভার্সিকে দেখলাম যে সে তার স্বামীর সম্বন্ধে সুতপা খারাপ কথা বলেছে, আমি বলবো খারাপ কথা বলেছে। তো সুতপা যখন আজও স্বীকার করছে যে ওর স্বামী আছে, আমার স্বামী আমার স্বামী, যা শুনি ব্লগে কিংবা কন্ট্রোভার্সিতে, তখন আমার মনে হয় ওনার উচিত ছিল ওনার স্বামীকে নিয়েই বলাটা, বাজা শব্দটা ব্যবহার করা না। আমি জানো এটা তিনবার থেকে চারবার শুন, আমি বাজে বলেছে বাজে বলেছে না, পরে শুনলাম ওটা বাজা। তাই বন্ধুরা আমরা সত্যি গর্ব করে বলতে পারি না, কেননা আমাদের সন্তান আছে যে তারাও বাজা হবে না।
কারো রোগকে নিয়ে এটা একটা রোগ, অবশ্যই এটা একটা রোগ। কে না চায় মাতৃত্বর স্বাদ নিতে? একমাত্র সাইকো যারা, যারা মানসিক রুগী তারা ছাড়া সবাই মাতৃত্বর স্বাদটা নিতে চায়। তবে ঠিক আছে, তোমার সাথে আমার লড়াই হয়েছে, আর কোনো প্রসঙ্গে আমি যাচ্ছি না বন্ধুরা। তো এই প্রসঙ্গটা আমার মনে হলো যে আমার ভিডিও দশজন বারো জন পনেরো জন যারাই দেখে না কেন তাদের প্রত্যেকজনকেই আমি এই শিক্ষাই দিতে চাই যে যাই হয়েছে না কেন, আমার স্বামীকে নিয়ে বলেছে, আমি তোর স্বামীকে নিয়ে বলবো। যদি বলার হয়, যদি আমি এটাকে মনে করি, সব ঠিক আছে, কিন্তু এই মাতৃত্বর পার্সোনাল জায়গাটা আমি মনে করি এই জিনিসটা বলাটা অন্যায়, এটা পাপ। আমি জানি না আমার সন্তানদের কি হতে পারে না পারে, সব ঈশ্বর জানে, সে সব লিখে রেখেছে। তাই ওই জায়গাটা হার্ট করা মানে এটা বড় কষ্ট, নাহলে তাকে কমজোর করে দেওয়া। আর কেউ যদি মনে করে বন্ধুরা যে আমাকে এই জায়গাটাতেই মারবে, যেহেতু আমি এই জায়গাটাতে কমজোর, কিছু কিছু মানুষের এই অভ্যাসটা আছে বন্ধুরা, তোমার যেই জায়গাটা কমজোর তাকে খুলে বলেছ, সে সুযোগে সেই জায়গাটাতেই মারবে। তো এটা যদি সত্যিকারের ভেবেচিন্তে টোকাটা মেরে থাকে সেটাও খারাপ, আর এটা যদি অবুঝ হয়েও কাউকে বলে থাকে সেটাও খারাপ। তার জন্য তার স্বামী এখনও আছে, সে কিন্তু স্বীকার করে কিছু তার স্বামীর সম্বন্ধে বললেও সে যেমন বলেছে আমিও বলতে পারি। তো যাই হোক, এতদিনের কন্ট্রোভার্সি যারা করে তারা অন্তত কথাবার্তাগুলো যদি একটু ঠিকঠাক করে বলে তাহলে আমাদের দর্শকদেরও শুনতে ভালো লাগবে। হ্যাঁ, হয়তো তাদেরও, আমি অন্তত তিন থেকে চারবার শুনেছি, তো জানি না তাদের কেমন লাগে। তো তোমাদের কাছে আমার হাত জোড় করে রিকোয়েস্ট, এরকম জায়গায় যদি কেউ লড়াই লড়াই সামনাসামনি করো না, কত লড়াই করবা, কিন্তু এমন জিনিস নিয়ে করো না যেটা ঈশ্বর রাগ হবে। কেননা সেও আমাদের ঘরে সন্তান কিন্তু দিয়েছে, দেয়নি কিন্তু তা না, দেয়নি সেটা ঈশ্বরের কাজ, সে কেন তাদেরকে দেয়নি সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু সে জায়গাটা খুব দুঃখের, সে জায়গাটা আমি রথযাত্রার দিন বলবো এটা ঠিক না, এটা অন্যায়। আর যে জিনিসগুলা অন্যায় বন্ধুরা, আমি অবশ্যই তোমাদের সামনে বলতে আসব। আমি কিন্তু সুতপার হয়েও সাপোর্ট করিনি, অন্য কারোর, আমি এটুকুই বলেছি যে মানে শূন্য থেকে দাঁড়াতে গেলে মানুষ কতখানি নিজেকে লড়াইয়ের জন্য শক্ত করে সেটা তার জলজ্যান্ত প্রমাণ। আজকে সুতপা যে জিনিসটা খারাপ বলছে বন্ধুরা, আমরা প্রত্যেকটি মানুষ কিন্তু বসে গেছি সেটা বলতে, কেননা আমিও ফেমাস হতে চাই, আমিও কিছু করতে চাই, আমিও আর্নিং করতে চাই, আমাকেও দশটা মানুষ চিনুক বন্ধুরা, ওই উদ্দেশ্যেই কিন্তু আমি এসেছি।
তুমি খারাপ করছো, ও বাদ দাও, তোমাকে ভগবান দেখবে, সেটাতে কিন্তু আমরা আসিনি। আসছি কিন্তু আমরা সে যা করছে তার ডবল তাকে শুনিয়ে দিচ্ছি। ও ঘোড়ামুখী, ও বরবেচুনি। আমি একটা জিনিস বুঝতে পারি না বন্ধুরা, এই যে এই আরেকটা জিনিস, এই যে শব্দগুলো, মানে এই যে ঘোড়া, তারপরে হচ্ছে কি বরবেচুনি, হ্যাঁ, এই এই যে ওয়ার্ডগুলো না বললে নাকি ইসে দিয়ে দেয়, তোমার কি স্ট্রাইক দিয়ে দেয়। যাই হোক, তো এই যে শব্দগুলো সত্যিই কি আমরা সবাই খুব সুন্দর গো? আমরা সবাই খুবই সুন্দর, অপ্সরা পড়ি আমরা? অবশ্যই না কিন্তু। তা যাই হোক, বাক্যের মধ্যে সংযত রেখেও ভিডিও করা যায়, আমরা করি না। আমরা ও যা করছে তার ডবল কিন্তু আমরা ভিডিওতে করে যাচ্ছি। যে শুনছে, যে দেখছে, একমাত্র তারাই বুঝছে। হ্যাঁ, কিছু মানুষ খুব রাগ হয়, তারা তখন নেগেটিভ কমেন্টস করে, কিন্তু তারা একবারও বোঝে না যে এই মানুষ যে বলছে সেও আমার নিজের না, আর যে কন্ট্রোভার্সি মানে যে এরকম দিচ্ছে সুতপা কিংবা এর মতন আরও, এরাও আমার নিজের না। তো দুটো সাইড আমি দেখবো, কেননা এখন আমি একজনের কাছ থেকে খারাপ বললাম বলে আমার এতদিনের ভালোবাসাটা নষ্ট হয়ে যাবে? একদমই না বন্ধুরা, দেখি না কয়টা দিন, দেখি না। তো যাই হোক বন্ধুরা, আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম, যতটুকু মানুষের কাছে আমার এই মানে বার্তাটা গেল, তো মনে হয় আমার তাতে ভালোই লাগবে, সবাই যদি একটু শোনে আর কি। তাহলে আমি আবার আসবো। রাখছি, ভাবলাম আজকে রথযাত্রা, তো আজকের দিনে অনেক কিছুই শুভ করে সবাই, দুর্গা ঠাকুরের কাঠামোও হয় আজকের দিনে, তো সেই কারণেই ভিত পুজো হয়, কাঠামো হয়, এরকম একটা। দুর্গা পুজো তো হয় না, এতটা বুঝি না, যাই হোক হয় এটা শুনেছি। তো সে কারণেই ভাবলাম না, আমি তো অনেক দিন বন্ধ ছিলাম, তো আবার শুরু করি। তো আমি তোমাদেরকে, আমার সাতাশ আঠাশ জন যে কয়জনই দেখেছো, আমি তোমাদেরকে বলে গেছিলাম যেটা একটা বিরাট কন্ট্রোভার্সির আলোড়ন হবে। আমি আবারও বলছি বন্ধুরা, গাড্ডার যে গাড্ডার সে গাড্ডারই থাকবে, হাত তো আমরাও দেই না, গাড্ডারে তো বারবার হাত চুবিয়ে দিচ্ছি, কি হবে? কয়দিন মানুষ দেখবে না, গালিগালাজ করবে, যদি ভাগ্যে থাকে তো আবার দেখবে, এটাই হচ্ছে কথা। তো আসছি বন্ধুরা, সবাই ভালো থাকো, টাটা, শুভরাত্রি।